হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে বাবাকে নিয়ে কিছু কথা। বাবা, দুই অক্ষরের এই নামটি উচ্চারিত হলেই যেই কোনো সন্তানের হৃদয়ে জেগে ওঠে শ্রদ্ধা, ভালোবাসা ও কৃতজ্ঞতার অনুভূতি। একজন সন্তানের জীবনে বাবার অবদান বলে শেষ করা যাবে না। বাবা অনেকটা মোমবাতির মতো, যে নিজে জ্বলে, পরিবারকে আলোকিত করে। অনেকেই বাবার আত্মত্যাগ বুঝতে পারেন, আবার অনেকেই বাবার এই আত্মত্যাগ বুঝতে সক্ষম হয় না। যে কোনো কঠিন পরিস্থিতিতে বাবা আমাদের আগলে রাখেন। সন্তানের জন্য নিজের জীবনের ঝুঁকি নিতেও পিছপা হন না। বাবার বাহিরের রূপটা যতটা না শক্ত, ভিতরের অংশটা ততটা নরম। সন্তানের বিপদে বাবা ভরমের মতো সামনে এসে দাঁড়ান। চলুন দেখে নেই বাবাকে নিয়ে কিছু আবেগন স্ট্যাটাস। বাবা মানে সব অন্ধকার দূর করে ভোরের আলো দেখা। ভালোবাসি না বলে যিনি নিঃস্বার্থভাবে সারা জীবন ভালোবেসে যান, তিনি হলেন বাবা। বাবারা হাসে না, তারা পরিবারে মুখে হাসি ফোটায়। বাবা আমাদের বট বৃক্ষের মতো ছায়া দিয়ে রাখেন, যার কারণে সূর্যের তাপ আমাদের ছুঁতে পারে না। আমরা যখন আমাদের বাবার কাছে কিছু চাই, সেই চাওয়া পূরণ করতে তিনি 10 জন মানুষের কাছে মাথা নিচু করতে একবারও চিন্তা করেন না। সব প্রত্যাশা পূরণের অপর নাম বাবা। একমাত্র বাবাই সন্তানের সব আশা পূরণের জন্য আজীবন চেষ্টা করে যান। দুনিয়ার সব কিছু বদলাতে পারে, কিন্তু বাবার ভালোবাসা কখনো বদলাবে না। বাবা মানে শত শাসন সত্ত্বেও এক নিবিড় ভালোবাসা। পিতার গুরুত্ব সেই সন্তানের কাছেই জানুন যে কখনো পিতার ভালোবাসা পায়নি। বিশ্বের সবচেয়ে অসম্ভব দুটি কাজ হলো মায়ের মমতা এবং বাবার দক্ষতা খুঁজে বের করা। একজন বাবা যতই রেগে যান না কেন, তিনি সন্তানের প্রতিটি ভুল হৃদয় থেকে ক্ষমা করে দেন। বাজার থেকে আনন্দের জিনিস কেনা যায়, কিন্তু বাবার ভালোবাসা কেনা যায় না। আপনি পাল্টাতে পারেন, কিন্তু আপনার বাবার ভালোবাসা কখনোই পাল্টাবে না। একজন বাবা তার সন্তানের জন্য কতভাবে অবদান রেখে যায়, তার হিসেব কেউ কখনো দিতে পারবে না। বাবাকে ভালোবাসুন। আজ হয়তো তার সক্ষমতা আছে, তিনি আপনাকে আগলে রাখছেন, কিন্তু তার দুঃসময়ে আমাদের উচিত তার পাশে থাকা, তার সেবা করা। কারণ স্বার্থ ছাড়া কেউ যদি আমাদের ভালোবাসেন, তিনি হলেন মা বাবা।
তো হ্যালো বন্ধুরা, আপনারা যারা আমার এই পুরো ভিডিওটি দেখছেন, অবশ্যই অবশ্যই আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যাদের মা বাবা বেঁচে আছে, মা বাবার খেদমত করবেন, মা বাবার কথা শুনবেন, মা বাবাকে সুন্দর মতো পরিচালনা করবেন। মা মায়ের জায়গায়, স্ত্রী স্ত্রীর জায়গায়। তো যারা আমার এই ভিডিওটি দেখছেন বা মা বাবাকে যারা ভালোবাসেন, অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।